এই আজকে গিয়ে কালকে ভোরবেলা মহালয়া, তাহলে কালটুকু ফোনটা করি। নম্বরটা কাল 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 টু।
হাত দেশে শালা ফের কেন ফোন করছে?
হ্যাঁ হ্যালো কালটু,
বল।
এই কিরে মরে গেছিস না বাঁচে আছিস?
এই তো হাঁকছি।
ওই আজকে রাত্রে পার হয়ে ভোরবেলা যে মহালয়া, তোর সেটা মনে আছে?
ধ্যাৎ, কালকে মহালয়া নাকি?
ও তুইও ভুলে গেছিস? হ্যাঁ তোকে আমি ভোরবেলা ফোন করব,
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই।
একসঙ্গে বসে টিভিতে মজা করে মহালয়া দেখবো, ঠিক আছে?
হুম হুম।
এর আগের বছর কিন্তু মিস করে দিয়েছিস কিন্তু, বলে দিলাম। তাহলে তোর জন্য এর আগেরবার মিস হয়েছে,
আরে মিস হবে না, এবার মিস হবে না।
এবার কিন্তু একসঙ্গে বসে মহালয়া দেখবো,
হ্যাঁ একসঙ্গেই দেখবো।
তোকে বলে দিলাম।
হ্যাঁ আমাদের বাড়িতেই।
হ্যাঁ হ্যাঁ তোর বাড়িতে, আরে ছাদের উপরে টিভি নিয়ে চলে যাবো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ ওখানে কারেন্টের বোর্ড টোর্ড সব লাগিয়ে দেবো, আজকে রাত্রে কমপ্লিট করে দেবো সব।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
হ্যাঁ তোর বাড়িতে বসে মহালয়া দেখবো, তোকে আমি ফোন করবো কিন্তু ভোরবেলা। আচ্ছা ঠিক আছে, রাখ রাখ মনে করে।
ঠিক আছে।
হুম।
The next day.